বন্ধুরা, আজকে আমারে দিছে ভিডিও বলে আমি শুরুর থেকে করতাম, মানে শুরু বলতে মানে ওপেনিং আমি করতাম। তো এই প্রথম ধর্মনগর সফরে আইছে মানুষটা, তো ক্যামেরার মধ্যে খুব সুন্দর লাগতেছে, যাক।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ। তো আমি তো অ্যাকচুয়ালি ধর্মনগরের আইছি অনেকেই, কিন্তু অনেকে কোন দিকে কি রাস্তাঘাট কিছু চিনে না। তো এর লেগে আমার একটা ছোট ভাই আছে, এই যে পাপ্পু, হয়তো চুরাইবাড়ি বা ধর্মনগরের মানুষ অনেকেই চিনে, চিনবই, কারণ তারা সবসময় মোটামুটি এই লাইনেই থাকে।
হ্যাঁ।
আর ভাইয়ের সাথে আইসে ভাইয়ের একজন সুশান্ত দেবনাথ।
সুশান্ত দেবনাথ।
হ্যাঁ, বন্ধু তো তোমার, না?
হ্যাঁ।
এই তো ভাইয়ের বন্ধু একজন, আর এই যে আরেকজন আইছে।
আরেকজন আছে।
মানে আমরার কপালটা কত ভালো যে মানে সবাই নিয়ে আইছে, প্লাস সবার সাথে দেখা হইতাছে। তো ভাইয়ের নামটা?
অমিত রায়।
অমিত রায়। আর ভাই তারা কিন্তু রেগুলার আমরার ভিডিও দেখে, সবচেয়ে বড় কথা হচ্ছে। তো চলো, আজকে ধর্মনগর শহরটাই শুধু ঘুরামু, শুধু ধর্মনগরই ঘুরামু।
আজকে রাত্রটা পুরাটা ধর্মনগর শহর ঘুরুম। জীবনে প্রথমবার আইলাম, আগরতলার গন্ডি বাইরে এখানে আইলাম, জেলখানার থেকে বাইরে একটু আইছি, <laughs> পিঞ্জরার বাইরে আইছি, আমরা শহরটা ঘুরা শহরটা আজকে দেখাবো।
ও হাইটটা হাইটটা, এমন না যে গাড়ি নিয়ে, হাইটটা হাইটে, পায়ে হাইটটা শহরটা করবো।
ঠিক আছে, চলেন।
আর এটার লাগে পুরা পাপ্পুর উপর ক্রেডিটটা দিতেছি, কারণ পাপ্পু দেখাইবো সবকিছু।
কারণ আমি চিনি না, আমরা চিনি না কিছু।
হোটেল থেকে নিয়ে সেটা যা কিছু বুকিং আছে সব পাপ্পুই আইয়া করছে, অনেক পরিশ্রম করতেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট ভাইটারে, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু মানুষটা বইয়া রয়েছে, ছোট্ট লাগছে না, ছোট্ট না, অনেক বড়। ঠিক আছে, চলো।
জীবনে প্রথমবার ধর্মনগর ঘুরুম, আর আমরা তো আওয়ানোর সময় ভাবছিলাম এদিকে তো নর্থ তো অনেক ঠান্ডা পড়ে, এমন পরিমাণ শীতের পোশাক টোশাক লই আইছি। আর আজকে তো যেদিন শীতের বংশ নাই, শীতে আইলাম না গরমে আইলাম, গরমে আইলাম কইতাম পারতাছি না। চলেন পুরাটা শহর একটু ঘুরে আই। আর এদিকে যে দিঘিটা না, মন্দিরের ঠিক সামনে, এইটা একদম পুরা আগরতলা যে ডিমসাগরটা পুরা ওটার মতো আমার কাছে লাগতেছে, একই রকম মনে হইতেছে, মনে হচ্ছে আমি ঠিক আগরতলা ডিমসাগরের ওইখানে আছি। আর এত সুন্দর করছে এটা, দেখার মতো করছে।
এই দিঘিটা ঠিক উল্টা দিকেই এই যে কালীবাড়ি, আর কালী মন্দিরটা বাইরে থেকেই ভীষণ ভাল লাগতাছে। আশা করি ভেতরে গেলে আরো অনেক ভাল লাগবে। তো চলেন ভেতরে যাওয়া যাক। তো মন্দিরের ভেতরে ঢুকতেই দেখতাছি যে একটা ছোট্ট বাচ্চা কইতাছে, "মা, ওই যে aunty, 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 Shanu family ব্লগের আন্টি।" তো খুব ভাল লাগলো। তো ছোট্ট বাচ্চারা কিন্তু অ্যাকচুয়ালি আমার একটু বেশি চিনে যেখানে দেখে, কারণ মার সঙ্গে তারা দেখে তো আমারে খুব তাড়াতাড়ি চিনে না। আর এই যে কালী মায়ের মূর্তিটা এতটা সুন্দর, এতটা ভাল লাগতাছে, মানে ভীষণই ভাল লাগতাছে। এটা মানে দেখার মতো মন্দিরটা। হয়তো বাইরে থেকে যদি যেতাম গা ঘুরে, তাইলে হয়তো এই জিনিসটা বুঝতে পারলাম নাইলে। মায়ের মূর্তিটার দিকে দেখলে আছে না কিরকম যেন শিহরণ হয়ে ওঠে, এত ভাল লাগছে। এরপরে চলেন সব দিকে ঘুরি আর কি কি আছে দেখি। আর এরপরে দেখলাম যে সামনে আরেকটা মন্দির আছে, শ্রী শ্রী হরি মন্দির। তো চলেন এই মন্দিরটার ভেতরেও যাওয়া যাক। তো একই জায়গাতে পরপর দুইটা মন্দির পাইলাম, এটা সব থেকে বেশি ভাল লাগলো।
তো মন্দিরটা এখানে এত সুন্দর ঘন্টাটি ঝুলাইছে, কিন্তু দুঃখের বিষয় আমি ঘন্টাটি কিন্তু লাগল হয় না। লাস্টে দিয়ে আমার কর্তা মশাই কয় তুমি লাভ দাও, লাভ দিয়ে এরপরে ঘন্টা বাজাও। এই মন্দিরে যাই আমি লাভ দিয়া ঘন্টাটি বাজাই আছি। বিশ্বাস করবেন আপনারা ঘন্টাটি যে লাগার মন্দিরের মধ্যে কষ্ট করে আমরা বাইরটা মানুষের কথা চিন্তা করে একটু লাগাইন। আমরা আসলে আসে না জিহান হয়ে যায়, বহুত কষ্টে ঘন্টাটি বাজাই। কারণ মন্দিরে ঘন্টা না বাজালে আসে না মনে জানি কেমন জানি একটা কিছুটা মানে ফালাইছে ফালাইছে মন লাগে। ঘন্টাটা বাজালে মনে একটু তৃপ্তি লাগে। তো আপনারা একটু বাইরটা মানুষের কথা চিন্তা করে এদিকটা দেখেন। তো একটু সামনে যখন গেলাম, আমার মেয়ে বিড়াল দেখে পাগল হয়ে গেছে, দুইটা তিনটা বিড়াল ধরার খুব চেষ্টা করছে কিন্তু পারছে না। চলেন আবার সামনের দিকে একটু যাওয়া যাক, ওইদিকে কিতা কিতা আছে দেখি। আর এটা হলো মাছ বাজার, এখানে আর ঢুকছি না আমি, কোনো শাড়ি টাড়ি পরে গেছে সব দিকে জল, আর মাছ দোকানে ঢুকি না। তবে একটা জিনিস ধর্মনগরে আমার ভীষণ ভালো লাগলো, মানে ডিসিপ্লিন জিনিসটা খুব সুন্দর। মানে যেই দোকানটা যেই দিকে ঠিক একই লাইনে এত সুন্দর করে সব দিকে সাজানো, খুবই ভাল লাগছে। তো এরপর আয়া পড়লাম সবাই মিলে এবার খাওয়া দাওয়া করতে, কারণ আমার কর্তা মশাইরও খিদা লেগে গেছে গা। তো তারারে খাওয়াইতে এখানে রেস্টুরেন্টে এখন বাপু ভাই খাওয়াইলো সবকিছু। এখানে তারা খাইতেছে, কেউ খাইতেছে এগ রোল, কেউ খাইতেছে নর্মাল এগ রোল, কেউ খাইতেছে চিকেন এগ রোল। তো আমি এখানে খাইছি না, কারণ সমস্ত কিছু চিকেন টিকেন দেখে আমি খাইতাম না। তো আমি তোমরা খাও, আমি বয়া বয়া দেখি, কারণ তোমরা খাইলে তোমার পেট ভরে যাবো, আর কিতা লাগে।
ঠিক আছে, ঘোরাঘুরি শেষ করে বললাম টাটা, গুড নাইট সবাই, গুড নাইট। তোমারও গুড নাইট, তোমারও গুড নাইট, গুড নাইট।
গুড নাইট, আবার দেখা হইব কালকে।
কালকে ঠিক আছে, আরে আমি যেতেছি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, গুড নাইট।
আয়া পড়লাম রুমের সামনে, তখন একটু রেস্ট করুম, রেস্ট একটু চেঞ্জ করুম, এরপর ডিনার করতে হইব, কারণ মোটামুটি রাত্র 9:30 বাজে আইছে, বাজছে না ঠিক আছে বাজে আইছে। এই যে আমরা ডিনার কিন্তু কায়া করছে, খুব সুন্দর করে সাজাই দিছে, সাজানো দেখে তো একদম মন তৃপ্তি আছে গা। তো খাইতে বইয়া গেলাম গা। প্রথমে শুরু করলাম আমি আলু ভাজি আর ডাল দিয়া, যেটা সব থেকে বেশি ভাল লাগে। এরপরে আমরা ট্যাংরা মাছ নিছি আর মেয়ে সবকিছু ভেজ নিছে। ভেজ বলতে সঙ্গে একটা চিকেন আছে, চিকেন কি জানি ললিপপ না কি জানি বাইরে থেকে এক্সট্রা কিনে আনছিল, এটা আছে দেখে আর কিছু নিছে না। মানে সাজানোটা দেখে খুব ভাল লাগছে। তো খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করার পর তো আজকে ব্লগটা এখানে, কারণ সকালবেলা আবার আমরা কালকে এখান থেকে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এখানে এন্ড করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধর্মনগর আয়া কিন্তু ভীষণ ভাল লাগছে, সত্যি খুব সুন্দর একটা জায়গা।